মানুষ যেই গুনাহগুলা করে প্রত্যেকটা গুনার সর্বপ্রথম কারণ হইছে তার চোখ। এক নম্বরে তুমি তোমার চক্ষুটার হেফাজত করো, দুই নম্বরে তুমি তোমার জবানের হেফাজত করো, তিন নম্বরে তুমি তোমার কানের হেফাজত করো, চার নম্বরে তুমি তোমার দুইটা পায়ের হেফাজত করো, আর পাঁচ নম্বরে তুমি তোমার লজ্জাস্থানের হেফাজত করো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। जिस शख्स ने कुरान को सीने में बसाया, जिस शख्स ने कुरान को सीने में बसाया, फिरदौस मुअल्ला में मक्का अपना बनाया, फिरदौस मुअल्ला में मक्का अपना बनाया। जिस शख्स की औलाद हुई हाफिज़ कुरान, जिस शख्स की औलाद हुई हाफिज़ कुरान, महशर में मिलेगा उसे एक ताज दुरुख़शान, महशर में मिलेगा उसे एक ताज दुरुख़शान। दस अहले जहन्नम की सिफारिश करेगा, दस अहले जहन्नम की सिफारिश करेगा, फिरदौस में लेकर वो उन्हीं साथ चलेगा, फिरदौस में लेकर उन्हीं साथ चलेगा। আলহামদুলিল্লাহ, দারুল কোরআন ইসলামিয়া বেড়িবিল মাদ্রাসার বার্ষিক ইসলামী মহাসম্মেলনের চলমান অধিবেশনের সম্মানিত সভাপতি, দূর দূরান্ত থেকে আগে আগত দিন দরদি ইসলাম প্রিয় মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের অত্যন্ত শ্রদ্ধেয়া মা বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর সুজুদ যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে মুক্ত করে বেড়িবিল মাদ্রাসার ডাকে, বেড়িবিল মাদ্রাসার মাঠে আপনাকে আমাকে আসার বসার তৌফিক দান করছেন। এজন্য দিল থেকে শুকুর আদায় করি, পড়ি একবার আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, এই মজলিসটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত দামি, অত্যন্ত মূল্যবান। হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, পুরাটা দুনিয়া অন্ধকার, পুরাটা দুনিয়া অন্ধকার, আলোকিত জায়গা শুধু ওইগুলা যেই জায়গাগুলায় উলামায়ে কেরাম কোরআন এবং হাদিসের আলোচনা করেন। তো আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে শত শত মানুষদের মানুষ থেকে যাচাই করে বাছাই করে এই মজলিসে নিয়ে আসছেন, এই জন্য আমরা খুশি না বেজার? এজন্য বলি, আবারও বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, অল্প সময়ের ভিতরে কিছু আলোচনা করার চেষ্টা করব। যেই কথাগুলা বলবো, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাকে ইখলাসের নিয়তে, আমলের নিয়তে কথাগুলা বলার তৌফিক দান করেন এবং আপনাদেরকে আমলের নিয়তে, ইখলাসের নিয়তে কথাগুলা শোনার তৌফিক দান করেন। সবাই বলি আমিন। মুহতারাম হাজিরিন, আমি সূরা লুকমানের ছোট্ট মোট্ট একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করছি আর নিয়ত করছি ওই আয়াতকে সামনে রেখে কিছু আলোচনা করব। সূরা লুকমান, আল্লাহ রব্বুল আলামিন একজন মানুষের নামে এই সূরাটা নাজিল করছেন। কার নামে? একজন মানুষের নামে। এই মানুষটার ব্যাপারে তাফসীরের কিতাবের মধ্যে লিখেন যে হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের খালাতো ভাই ছিলেন, একটা রেওয়ায়াত। আরেকটা রেওয়ায়াতের মধ্যে আসছে হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাগনা ছিলেন। কি ছিলেন? ভাগনা ছিলেন। ভাগনা ছিলেন তো বইনর ফুয়া আর কি, বইনর ফুয়া। তো লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন কালো মানুষ ছিলেন, শুধু কালো না, অত্যন্ত কালো একজন মানুষ ছিলেন। আর আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তিনজন কালোর সম্মান অত্যন্ত বেশি। কয়জন? তিনজন। এর মধ্যে একজন, এই তিনজন মানুষ গুলাম, তিনজন মানুষ গোলাম। এক নম্বরে হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি উমাইয়ার গোলাম ছিলেন। পরবর্তীতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনাকে উমাইয়ার কাছ থেকে খরিদ করে আজাদ করে দিছেন। দুই নাম্বার হযরত মাহজা, যিনি হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম ছিলেন। তিন নম্বরে হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই তিন ও তিন কালোর দাম অত্যন্ত বেশি। পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালাম মেরাজের রজনীতে, এই মাসটা তো মেরাজের মাস, ঠিক না? রজব মাস। তো মেরাজের রজনীতে যখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর কাছে ডেকে নিলেন, জান্নাত জাহান্নাম পরিদর্শন করলেন এবং মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোন গুনার কারণে কোন ধরনের শাস্তি দিবেন এইগুলাও দেখাইলেন। যেই সময় পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের মধ্যে হাঁটতেছেন, জান্নাত পরিদর্শন করতেছেন, তখন পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানের মধ্যে একজন মানুষের পায়ের আওয়াজ আসতেছে, খরম বা জুতার আওয়াজ আসতেছে। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, ও জিবরাইল, আমার আগে তো জান্নাতে কেউ আসে নাই, আসবেও না, কিন্তু আমি যেন কার পায়ের কদমের আওয়াজ শুনতেছি।
হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ওগো পয়গম্বর, যেই কদমের আওয়াজ শুনতেছেন, যেই পায়ের খরমের আওয়াজ শুনতেছেন, তিনি হচ্ছেন আপনার প্রিয় এক সাহাবী হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলবেন না? তখন পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, ও জিবরাইল, আমি তো আমার বিলাল রে জমিনে রাখছি, রাখিয়ে আইছি, তো ওইখানে আবার আমার বিলালের পায়ের কদমের আওয়াজ আসে কেমনে? হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ওগো পয়গম্বর, এখন বলার সময় নাই, পরে বলবো, চলেন। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ শেষ করে যখন আবার মক্কায় আসলেন ফজরের নামাজের পরে, সাহাবায়ে কেরামদের দিক দিকে মুখ করে বসলেন এবং ওই রাত্রিতে যে আল্লাহর দরবারে গেছেন মেরাজের বর্ণনা দিতেছেন। হঠাৎ করে হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে ওনার নজর পড়ল। তখন কাছে ডাকলেন, ও বিলাল, তুমি আমার কাছে আসো। আসার পরে পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালাম হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওনার বুকের মধ্যে জড়ায়া নিলেন, কপালের মধ্যে চুমু খাইলেন, প্রশ্ন করলেন, ও বিলাল, তুমি কি এমন আমল করো, তোমার কি এমন আমল আছে, এই আমলটা আমারে বলো। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও পয়গম্বর, আপনি মেরাজের আলোচনা করতেছেন, এখানে আমার আমলের কথা কইতে কি আসলো? বুঝেন না এই কথা? আপনি তো আলোচনা করতেছেন মেরাজের, তাইলে আমার আমলের কথাটা কইতে কি আইলো এখানে? আমি এটা তো বুঝতেছি না। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বিলাল শুনো, আমি যখন জান্নাতের মধ্যে হাঁটতেছিলাম, আমার জান্নাতে হাঁটার সময় আমি আমার সামনে দিয়া তোমার পায়ের কদমের আওয়াজ পাইছি। ও বিলাল, কি এমন আমল করো তুমি, যেই আমলের কারণে জমিনে থাকার পরেও তোমার কদমের আওয়াজটা আল্লাহর জান্নাতে শোনা যায়?
হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই কথাটা শোনার সাথে সাথে চোখ দিকে চোখ থেকে পানি বের হয়ে গেল। হযরত বিলাল হাবশী কাঁদতে লাগলেন, পয়গম্বর আমার তো এমন কোনো আমল নাই, সাধারণভাবে সাহাবায়ে কেরাম যেই আমলগুলা করেন আমিও এই আমলটাই করি, শুধু একটু আমল বাড়ায়া করি। বলবো বিলালের আমলটা আমল করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। যদি আমল বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আমলটা আমার মধ্যে আসে, আশা করা যায় আমার হাসরটাও বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হবে। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও পয়গম্বর, যখন আমার ওযু ছুটে, কি ছুটে? আমার ওযুটা যখন ভঙ্গ হয়ে যায়, ওযু ভঙ্গ হওয়ার সাথে সাথে আমি আবার ওযু করি। এর অর্থ হইছে সর্ব অবস্থায় ওযুর হালতে থাকি। কিসের হালতে? ওযুর হালতে থাকি। আর যখনই আমি ওযু করি, ওযুর পরে যদি হারাম সময় না হয়, মাকরু সময়টা যদি না হয়, তাহলে ওযুর পরে আমি দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ পড়ি। কিসের নামাজ? তাহিয়াতুল ওযুর নামাজ। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বিলাল, তোমার এই আমলটার কারণেই জান্নাত পরিদর্শন করার কালে জান্নাতের মধ্যে আমি তোমার কদমের আওয়াজ পাইছি। ওই সময় হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বরের মাথার মধ্যে হাত দিয়ে দাঁড়ায় আছেন। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ও পয়গম্বর, আপনার বিলাল সত্য বলেছেন, এই আমলের কারণেই হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান এত বেশি। এই আমলটা করব তো ভাই ইনশাআল্লাহ, আজ থেকে নিয়ত করি। সব সময় যদি অজুর হালতে নাও থাকা যায়, কমপক্ষে যেই সময় অজু কর্মু, মসজিদে ঢুকার পরেই প্রথমে দুই রেখাত তাহিয়াতুল অজুর নামাজ পড়বো, পড়বো ইনশাআল্লাহ। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই উনার অজু ভাঙত সাথে সাথে অজু করতেন, আর অজু করার পরেই দুই রেখাত তাহিয়া তাহিয়াতুল অজুর নামাজ পড়তেন। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিন কালোর সম্মান অত্যন্ত বেশি। এর মধ্যে একজন হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই নম্বর হযরতে মাহজা, আর তিন নম্বর হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম।
লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি নবী ছিলেন না, উনি একজন হাকিম ছিলেন। কি ছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে স্বপ্নে দেখাইলেন, ও লুকমান, তোমারে দুইটা জিনিসের অপশন অপশন দিতেছি। কয়টা? দুইটা। একটা হইছে নবুয়ত, আর একটা হইছে হেকমত। তুমি কোনটা নিবা? হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে নবী বানাইতে চান তাহলে তো জিগানির দরকার নাই, না আছে? আপনি যদি আমার নবী বানাইতে চান, ওনার মনের মনে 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 কথা, তাহলে তো বলতেন আমি তোমার নবী বানাইয়া দিলাম। যেহেতু আপনি আমারে প্রশ্ন করছেন তাহলে এনে কোনো কিন্তু আছে, ঠিক না? হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ যেহেতু আপনি প্রশ্ন করিয়াই ফেলাইছেন, তাহলে আমি আর নবুয়তি নিমু না, আমার হেকমত দিয়া দেন। তো আল্লাহ রাব্বুল আলামিন হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে হেকমত দান করলেন, হাকিম হাকিম বানায়া দিলেন, দুনিয়ার মধ্যে জনপ্রিয়তা বাড়ায়া দিলেন। যেই সময় হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা বলেন, ওনার কথাটা বলতে দেরি হয়, বৈজ্ঞানিকরা নোট করতে দেরি হয় না, উলামায়ে কেরামরাও লিখতে দেরি হয় না। এইরকম একজন ব্যক্তি হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, যখনই উনি কোনো মাঠের মধ্যে বয়ান দেন, অল্প সময়ের ভিতরেই দেখা যায় মাঠ পরিপূর্ণ হয়ে যায় মানুষে। বর্তমান সময়ে আছে না এরকম বুজুর্গ? হ্যাঁ, আল্লামা ওলিপুরি সাহেব হাফিজাহুল্লাহ তাআলা, ওনার যেই কোনো মহফিল গেলে মহফিলে গেলেই দেখা যায় অচিরেই মানুষ ভর্তি হয়ে যায়। আর আমাদের ওইখানে আজকের প্রধান অতিথি আল্লামা নজরুল ইসলাম কাসিমি দামাত বারাকাতুহুমুল আলিয়া, ওনারেও যেই জায়গায় নেওয়া যায় দেখা যায় ওনার কথার বাচন ভঙ্গি এত সুন্দর, অল্প সময়ে মাঠ ভর্তি হয়ে যায়। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এইরকম একজন মানুষ ছিলেন। একদিন হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এক মাঠের মধ্যে বয়ান দিতেছেন। মাঠের মধ্যে বয়ান দেওয়ার সময় একজন লোক মাঠের মধ্যখান থেকে হাঁটতে হাঁটতে হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেলেন এবং ওইখানে গিয়ে বসে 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 পড়লেন। তখন হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার মুখের দিকে চান, যেন উনি কি বলতে চায়, উনি যেন কি বলতে চায়। তখন হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ভাই আপনি কি কিছু বলবেন আমাকে? বলে, বলতে তো চাইছিলাম, কেমনে বলি, সাহস পাইতেছি না। বলে, সমস্যা নাই বলেন। বলে, আমি এক লুকমানের সাথে মাঠে বকরি চড়াইতাম, দেখতে আপনার মতোই, এখন আপনি যে ওই লোক কেমনে বলি? হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ভয়ের কিছু কারণ নাই, আমি সেই লুকমান যেই লুকমান আপনার সাথে বকরি চড়াইতাম, আপনার সাথে বকরি চড়াইতাম। মুহতারাম হাজিরিন, যেই মানুষগুলা তার পিছনের ইতিহাস ভুলে যায়, যেই মানুষগুলা তার পিছনের জিন্দেগির ইতিহাস ভুলে যায়, ওই মানুষগুলা আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে না। এই জন্য পিছনে আপনি কেমন ছিলেন, কি ছিলেন, এই ওই কথাগুলা স্মরণ রাখা। তো হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, হ্যাঁ আমি আপনার ওই বন্ধু যেই বন্ধু আপনার লগে বকরি চড়াইতাম। তখন হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, বুঝলাম আপনি ওই ওই লুকমান যিনি আমার সাথে বকরি চড়াইতেন, কিন্তু কথা হইল আমি বকরির রাখালেই রয়ে গেলাম, আপনার সম্মান এতটা বাড়লো কেমনে? তখন হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন,